আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের শেষ দফায় অর্থাৎ সপ্তম দফায় ভোট আগামী পয়লা জুন। এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রটি কিন্তু একেবারে লড়াই, একেবারে হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে। সাতটি বিধানসভা নিয়ে গঠিত উত্তর কলকাতা উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে বাম বাম কংগ্রেস জোট, অর্থাৎ সেখানে কিন্তু কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এই নিয়ে আজকে আমাদের আলোচনা পর্ব, সঙ্গে থাকুন বন্ধুরা। আসন্ন লোকসভা নির্বাচনে সপ্তম দফা নির্বাচনে উত্তর কলকাতায় কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য তিনি তার নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। দেখা যাচ্ছে যে সেখানে তার সমর্থনে এন্টালি থেকে মিছিল, এন্টালি থেকে তার মিছিল, একেবারে সেই মিছিলে জনগণের একেবারে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতন। অন্যদিকে দেখা যাচ্ছে উপস্থিত ছিলেন সেখানে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু সহ কংগ্রেস নেতা আব্দুল মান্না, অন্যদিকে রবীন দেব, তরুণ ব্যানার্জি, কনীনিকা ঘোষ বোস সহ মধুজা সেন রায়। এছাড়া এছাড়া একাধিক কংগ্রেস সমর্থিত কংগ্রেস সিপিআইএম এর একাধিক নেতৃত্ব দেখা যায় আজ এই প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে মিছিলে। এন্টালি থেকে মিছিল শুরু হয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই শেষ দফা ভোট উত্তর কলকাতায় কিন্তু একেবারে নজর কাড়া, নজর কাড়া এই নির্বাচনে, এই নজর কাড়া লড়াই উত্তর কলকাতায় কোন দল এককভাবে এগিয়ে থাকবে, বাম কংগ্রেস জোট নাকি জোড়া ফুল নাকি পদ্ম ফুল, সেই নিয়েই কিন্তু আজকে দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচার এখনো পর্যন্ত চলছে। আগামীকাল নির্বাচনী ভোট প্রচারের শেষ দিন, তার আগেই কিন্তু এই উত্তর কলকাতাতে একেবারে নজর কাড়া ভোট হতে চলেছে। প্রত্যেক রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন জোর কদমে। অন্যদিকে কংগ্রেস প্রার্থী কংগ্রেস প্রার্থী প্রদীপ প্রদীপ ভট্টাচার্য তিনি তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের থেকে কিন্তু ভালো উৎসাহ পাচ্ছেন এবং জনগণ কিন্তু ভরসা রাখছে। দেখা যাচ্ছে যে একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, উনিশশো আটানব্বই সাল পর্যন্ত কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল। সেখানে কিন্তু দু হাজার চোদ্দ সালে বামেদের পেছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল বিজেপি। বিজেপি কিন্তু দ্বিতীয় স্থানে উঠে এসেছিল উনিশশো সরি দু হাজার চোদ্দ সালে। বামেদের কিন্তু শক্ত ঘাঁটি ছিল দু হাজার নয় সাল পর্যন্ত এবং দু হাজার চোদ্দ সালের নির্বাচনে কিন্তু সেখান থেকে কিন্তু বামেদের কিন্তু একেবারে বামেদের থেকে পেছনে ফেলে বামেদেরকে পেছনে ফেলে এগিয়ে এসেছিল বিজেপি। অন্যদিকে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশ সালে আসন পুনর পুনর্বিন্যাস হয়েছিল এই উত্তর কলকাতায়। এই পুনর্বিন্যাসের সৃষ্ট এই লোকসভার আসনটি অন্তর্গত সাতটি বিধানসভার কিন্তু অন্তর্গত দেখা যাচ্ছে যে সাতটি বিধানসভা উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রটি সাতটি বিধানসভা নিয়ে গঠিত। চৌরঙ্গি, এন্টালি থেকে শুরু করে বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, অন্যদিকে মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া, এই সাতটি বিধানসভা নিয়ে গঠিত উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রটি। এই সাতটি বিধানসভার কেন্দ্রের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকবে। এন্টালি, অন্যদিকে দেখা যাচ্ছে যে মানিকতলা এবং বেলগাছিয়া, শ্যামপুকুর, এই চারটি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকছে সম্ভবত, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকছে এবং শেষ দফা নির্বাচন শেষ দফা নির্বাচনে কিন্তু বাম কংগ্রেসকে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। হার জিত পরের কথা, ভালো ফলাফল করুক, এটাই কিন্তু সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে বামেদের ক্ষেত্রে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সাতটি মোট নয়টি লোকসভা কেন্দ্রে ভোট আগামী পয়লা জুন শেষ দফায়। যাদবপুর, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা সহ ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, দমদম, এই নয়টি লোকসভা কেন্দ্রে ভোট আগামী পয়লা জুন শেষ দফায়। তার আগে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার, অন্যদিকে বসিরহাট, যাদবপুর, দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতা থেকে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। দফা দফায় বৈঠক কিন্তু শান্তিপূর্ণ বা হিংসাহীন ভোট করার লক্ষ্যে কিন্তু বদ্ধপরিকর নির্বাচন কমিশন। সেক্ষেত্রে কিন্তু শেষ দফায় ভোট হিংসাহীন করাতে মঙ্গলবার মানে গতকাল কিন্তু দেখা যাচ্ছে দফায় দফায় বৈঠক করেছেন রাজ্যে নিযুক্ত নির্বাচন কমিশনের বিশেষ সাধারণ পর্যবেক্ষক সহ বিশেষ পুলিশ পর্যবেক্ষক সহ অন্যান্য অন্যান্য কিন্তু কর্মীরা দেখা যাচ্ছে একেবারে দফায় দফায় বৈঠক করেছেন। বৈঠকের সিদ্ধান্ত অশান্তি রুখতে কিন্তু দেখা যাচ্ছে যে নয়টি কেন্দ্রেই নশো সাতষট্টি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে বা নশো সাতষট্টি কোম্পানি বাহিনী অর্থাৎ সাতাত্তর হাজারেরও বেশি আধা সেনা বাহিনী মোতায়েন করা হবে। অন্যদিকে দেখা যাচ্ছে তার মধ্যে শুধু কলকাতায় পুলিশ এলা কলকাতা এলাকা কলকাতায় কিন্তু পুলিশ মোতায়েন করা হচ্ছে দুশো ছেচল্লিশ কোম্পানি অর্থাৎ আধা সেনা বাহিনী, দুশো ছেচল্লিশ কোম্পানি আধা সেনা বাহিনী। অন্যদিকে সঙ্গে প্রায় এগারো হাজারেরও বেশি এগারো হাজারেরও বেশি কিন্তু পুলিশ মোতায়েন করা হচ্ছে কোনো রকমের যাতে অশান্তি না হয়। শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে কিন্তু বদ্ধপরিকর নির্বাচন কমিশন। পাশাপাশি পাঁচশো নিরানব্বইটি কুইক রেসপন্স টিম কিন্তু রাস্তায় টহল দেবে, কোনো রকমের অশান্তি যাতে না হয়, কোনো রকমের শাসক দল তৃণমূল বা বিজেপি কোনো রকমের দুষ্কৃতিমূলক কাজকর্ম যাতে না করতে পারে সেদিকে কিন্তু দেখা যাচ্ছে টিএমসি তেত্রিশ, বিজেপি সাত, কংগ্রেস দুই। দেখা যাক কি হয়। অন্যদিকে দেখা যাচ্ছে রাস্তায় টহল দেবে কিন্তু পাঁচশো নিরানব্বই কুইক রেসপন্স টিম। নয়টি কেন্দ্রে মোট কিউআরটির সংখ্যা এক হাজার নশো পঞ্চাশটি, কিন্তু কিউআরটির সংখ্যা দেখা যাচ্ছে নয়টি কেন্দ্রে, নটি কেন্দ্রে মোট কিউআরটির সংখ্যা একশো এক হাজার নশো পঞ্চাশটি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট। তার আগেই এই নয়টি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট, প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে শাসক দল তৃণমূলের প্রার্থী বা তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির প্রার্থী তাপস রায়, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে এই নিয়ে কিন্তু প্রশ্ন রাজ্য রাজনৈতিক মহলে। দেখা যাচ্ছে যে প্রদীপ অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস প্রার্থী, তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন প্রথম দিন থেকে পর্যন্ত, আজও পর্যন্ত তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। জনমত সমীক্ষার ইঙ্গিতে যেটা পাওয়া যাচ্ছে, এবার কিন্তু উত্তর কলকাতার জনগণ ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। কারণ শাসকের যে শাসকের যে দুর্নীতি, তা এই দুর্নীতি থেকে কিন্তু মুক্তি চাইছে জনগণ। বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে মা বোনেরা কিন্তু প্রদীপ ভট্টাচার্যকে ফুলমালা দিয়ে সংবর্ধনা জানানো ছাড়াও তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের উপচে পড়া ভিড়। এবার কিন্তু এই যাদবপুর সহ দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতায় বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকবে। যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু সোনার সোনারপুর উত্তর এবং বারুইপুর এবং টালিগঞ্জ এই তিনটি বিধানসভাতে কিন্তু সৃজন ভট্টাচার্য বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকছে সম্ভবত, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে আপনাদের আপনাদের সবাইকে স্বাগত। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে কিন্তু একেবারে লড়াইটা একেবারে জারি রয়েছে। এবার কিন্তু এই লড়াই কিন্তু কোন দল এককভাবে এগিয়ে থাকবে, নজর কাড়া লড়াই কিন্তু এই উত্তর কলকাতাতেই। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস প্রার্থী, তিনি কি এগিয়ে থাকতে পারবে সম্ভব শেষ পর্যন্ত, তিনি কি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, এটাও কিন্তু একটা প্রশ্ন। দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে কিন্তু বদ্ধপরিকর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে পারে সম্ভবত। তা সত্ত্বেও নির্বাচনী ভোট প্রচারে, বাম কংগ্রেসের নির্বাচনী ভোট প্রচারে আমরা দেখেছি প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে যেভাবে জনগণের ভরসা পাওয়া যাচ্ছে, জনগণ যেভাবে ভরসা রাখছে এবং তা সত্ত্বেও উত্তর কলকাতাতে তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের যেভাবে উপচে পড়া ভিড়, সেক্ষেত্রে বলা যেতে পারে এবার কিন্তু প্রদীপ ভট্টাচার্য হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, তার জয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দু হাজার চোদ্দ সালে কিন্তু বামেদের পেছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল বিজেপি। এই বিজেপি পদ্মফুল কি জায়গা করে নিতে পারবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। অন্যদিকে তৃণমূল, তৃণমূলেরও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে কিন্তু হেভিওয়েট প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে প্রদীপ ভট্টাচার্য কতটুকু জায়গা করে নিতে পারবে সেটাও কিন্তু দেখার বিষয়। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। আগামী পয়লা জুন নির্বাচন এবং চৌঠা জুন ভোটের ফলাফল, সেদিনই কিন্তু সবটা পরিষ্কার হয়ে যাবে। দেখা যাচ্ছে আজ আজ কিন্তু আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যের সমর্থনে নির্বাচনী ভোট প্রচার ছিল এন্টালি থেকে একেবারে মিছিল। সেই মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু সহ আব্দুল মান্নান, রবীন দেব, তরুণ ব্যানার্জি, কনীনিকা ঘোষ বোস সহ মধুজা সেন রায় সহ একাধিক কংগ্রেসের এবং তৃণমূলের নেতৃত্বরা। নজরকাড়া লড়াই কিন্তু এই উত্তর কলকাতাতে। কোন দল লড়াই, এই এই লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে জয়ী হবে সেটাও একটা প্রশ্ন। হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাচ্ছে যে গত নির্বাচনে যেভাবে জনগণকে ভোট দেওয়া ভোট দিয়ে দেওয়া হয়নি, ভোট কেন্দ্রে পৌঁছতে বুথের বুথ কেন্দ্রে ঢুকতে বাধা, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা করা হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে বাম কংগ্রেসের যে পুলিং এজেন্ট তাদেরকে বসতে দেওয়া হচ্ছে না। এইরকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকেও কিন্তু বাম কংগ্রেসের দলীয় কর্মীদের সক্রিয়ভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলাতে হবে। তাহলেই কিন্তু হার জিত পরের কথা, অন্ততপক্ষে জনগণ তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারবে। জনগণের মুখে এখন একটাই কথা, তারা নিজেদের ভোট নিজেরা দিতে পারছে না। তৃণমূল শাসক দল তৃণমূল এবং বিজেপি বাড়ি গিয়ে শাসিয়ে আসছে ভোট দিতে না যাওয়ার জন্য। এইরকম কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটেছে প্রথম দফা থেকে ষষ্ঠ দফা পর্যন্ত যে কটা নির্বাচন আমরা দেখেছি, সব থেকে বেশি অশান্তিপূর্ণ ভোট হয়েছে বাংলাতে। অন্যান্য রাজ্যে কিন্তু এরকম এতটা অশান্তির ভোট হয়নি। সেই কারণেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু শেষ দফা ভোটে হিংসাহীন ভোট করাতে মঙ্গলবার কিন্তু দফায় দফায় বৈঠক করেছেন রাজ্যে নিযুক্ত নির্বাচন কমিশনের বিশেষ সাধারণ নির্বাচন পর্যবেক্ষক সহ বিশেষ পুলিশ পর্যবেক্ষক সহ এছাড়াও অন্যান্য নির্বাচন কমিশনের বৈঠক। কিন্তু সেখানে কিন্তু বৈঠকের সিদ্ধান্ত যেটা হয়েছে, দেখা যাচ্ছে অশান্তি রুখতে নটি কেন্দ্রেই নশো সাতষট্টি কোম্পানি বাহিনী কিন্তু মোতায়েন করা হবে। অর্থাৎ সাতাত্তর হাজারেরও বেশি আধা সেনা বাহিনী মোতায়েন করা হবে। তার মধ্যে শুধু কলকাতায় পুলিশ মোতায়েন করা হবে, করা হচ্ছে বিপুল পরিমাণে। টহল দেওয়া হবে পুলিশ প্রত্যেকটি কেন্দ্রে। অন্যদিকে দুশো দুশো ছেচল্লিশ হ্যাঁ, আপনারা তো এরকম দুষ্কৃতিমূলক কাজকর্ম করেন, সিপিআইএম এজেন্টদের বসতে দেন না, কংগ্রেস এজেন্টদের বসতে দেন না, মারধর করেন, বের করে দেন, ওই জন্যই তো তারপরে ভোট চুরি, ভোট লুট, ছাপ্পা ভোট করতে সুবিধা হয়। পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখা যাচ্ছে যে দুশো ছেচল্লিশ আধা সেনা বাহিনী কিন্তু মোতায়েন করা হবে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। অন্যদিকে সঙ্গে প্রায় এগারো হাজারেরও বেশি কিন্তু কলকাতা পুলিশ মোতায়েন করা হবে কোনো রকমে যাতে গন্ডগোল অশান্তি যাতে না হয়। পাশাপাশি পাঁচশো নিরানব্বইটি কিন্তু কুইক রেসপন্স টিম টহল দেবে রাস্তায়। পাঁচশো নিরানব্বইটি কুইক রেসপন্স টিম কিন্তু টহল দেবে রাস্তায়। কলকাতা উত্তর এবং দক্ষিণ, যাদবপুর সহ মোট নয়টি লোকসভা কেন্দ্রে ভোট আগামী পয়লা জুন শেষ দফায়। নটি কেন্দ্রের মোট কিউআরটির সংখ্যা এক হাজার নশো পঞ্চাশটি। এক হাজার নশো পঞ্চাশটি কিন্তু মোট কিউআরটির সংখ্যা নটি কেন্দ্রে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বা লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার আসি দক্ষিণ কলকাতাতে কিন্তু সায়রা শাহ হালিম কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী সায়রা শাহ হালিম ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে। তিনি কিন্তু দেখা যাচ্ছে ভবানীপুর, বেহালা পূর্ব, অন্যদিকে বালিগঞ্জ, এই তিনটি বিধানসভাতে কিন্তু তিনি ভালো ফলাফল করে ভালো লিড করতে পারে সম্ভবত। এবং উত্তর কলকাতাতে উত্তর কলকাতাতে চৌরঙ্গি, এন্টালি, বেলগাছিয়া এই তিনটি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট, সাথে কিন্তু দেখা যাচ্ছে যে মা শ্যামপুকুর, এই চারটি বিধানসভাতে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো লিড করতে পারে সম্ভবত উত্তর কলকাতাতে। উত্তর কলকাতাতে কিন্তু একেবারে নজর কাড়া হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই। এই ত্রিমুখী লড়াইয়ে কিন্তু দেখা যাচ্ছে প্রদীপ ভট্টাচার্য তিনি ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। অন্যদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। তিনি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবারের নির্বাচনে তিনি জয়যুক্ত হতে চলেছে। সোনারপুর উত্তর, টালিগঞ্জ, অন্যদিকে বারুইপুর এবং যাদবপুর এই চারটি বিধানসভাতেই বাম কংগ্রেস জোট ভালো লিড করতে পারে সম্ভবত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিকুর রহমান বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। লড়াইয়ের ময়দানে কিন্তু আরও এক সৈনিকের নাম প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান তিনি তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের যেভাবে ভরসা পেয়েছেন এবং জনগণ তার উপর যেভাবে ভরসা রাখছে, কেউ বা গোপনে আবার কেউ বা সরাসরি যোগদান করেছে এই বাম কংগ্রেস জোটে ডায়মন্ড হারবার থেকে।
প্রদীপ ভট্টাচার্য কুড়ি পার্সেন্ট ভোট পেতে পারে। আচ্ছা, খুব ভালো। দেখা যাচ্ছে যে কেউ বা গোপনে আবার কেউ বা সরাসরি যোগদান করেছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে সরাসরি তৃণমূলের কর্মীরা। তাহলে বলা যেতে পারে যে এবার কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জনগণ বন্ধ কলকারখানা খুলতে এবং যুবকেরা পরিযায়ী শ্রমিক হওয়া থেকে বন্ধ হতে এবং রাজ্যে এবং এই ডায়মন্ড হারবারে জনগণ যাতে তাদের নিজেদের সমস্যা যাতে সমস্যা সমাধান করতে পারে সেই কারণে কিন্তু ভরসা রাখছে একজন সৎ নিষ্ঠাবান শিক্ষিত প্রার্থীর ওপর প্রতিকুর রহমান, তিনি সংসদে যান এমনটাই কিন্তু চাইছেন সেখানকার জনগণ। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে নশো সাতষট্টি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। অন্যদিকে মথুরা মথুরাপুরে কিন্তু সেখানে শরৎচন্দ্র তিনি কিন্তু সেখানে বাম কংগ্রেস জোটের প্রার্থী, তিনিও ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। জয়নগর লোকসভা কেন্দ্রেও কিন্তু ভোট, বসিরহাট লোকসভা কেন্দ্রে নিরাপদ সর্দার তিনি বাম কংগ্রেস জোটের প্রার্থী, বসিরহাটেও কিন্তু ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াই, এই বসিরহাট লোকসভা কেন্দ্রেও কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। বসিরহাট লোকসভা কেন্দ্রেও ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী নিরাপদ সর্দার তার জয় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। অন্যদিকে দেখা যাচ্ছে বারাসাত লোকসভা কেন্দ্রে সঞ্জীব চট্টোপাধ্যায় তিনি কিন্তু বামফ্রন্টের প্রার্থী হয়েছেন, তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন। তার সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে আমরা দেখেছি ডিওয়াইএফআই সম্পাদ ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্বরা কিন্তু তার নির্বাচনী ভোট প্রচারে জনগণের উপচে পড়া ভিড় প্রমাণ করে দিয়েছে কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে বারাসাত লোকসভা কেন্দ্রের জনগণ। অন্যদিকে দমদম লোকসভা কেন্দ্রের সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী তিনি কিন্তু জয়যুক্ত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে দমদম, বসিরহাট, অন্যদিকে ডায়মন্ড হারবার, যাদবপুর, উত্তর কলকাতা বেশ কয়েকটি এই নটি লোকসভা কেন্দ্রের মধ্যে কিন্তু বাম কংগ্রেস জোট কিন্তু যাদবপুর, উত্তর কলকাতা, ডায়মন্ড হারবার, বসিরহাট এবং দক্ষিণ কলকাতা মোট এই পাঁচটি লোকসভা কেন্দ্রে এগিয়ে থাকতে পারে সম্ভবত এবং ভালো লিড করবে বাম কংগ্রেস জোটের প্রার্থীরা। দেখা যাচ্ছে যে ষষ্ঠ দফা নির্বাচন, পঞ্চম দফা নির্বাচন এবং চতুর্থ দফা নির্বাচনে যেভাবে এবং তৃতীয় দফা নির্বাচনে মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম যেভাবে প্রত্যেকটি বুথ কেন্দ্র আগলেছে সেই একই রকম পদ্ধতিতে কিন্তু বুথ কেন্দ্র আগলাতে হবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না না হয়।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিকুর রহমান, তার আপনার সমীক্ষা সঠিক হলে আপনাকে মিষ্টি খাইয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাই না আমি। অন্যদিকে দেখা যাচ্ছে যে দক্ষিণ কলকাতা থেকে সায়রা শাহ হালিম তার সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে এবং জনসমাবেশে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ এবং দেখা যাচ্ছে যে ধ্রুবজ্যোতি সাহা সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্বরা তার সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে নেমে পড়েছে। জোর কদমে চলছে শেষ দফা নির্বাচনের ভোট প্রচার, হাড্ডাহাড্ডি লড়াই। আগামীকাল নির্বাচনী ভোট প্রচারের শেষ দিন, তার আগেই কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন উপচে পড়ে। অন্যদিকে দেখা যাচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রে আর সায়ন ব্যানার্জি, সুজন সৃজন ভট্টাচার্যের নির্বাচনী ভোট প্রচারে তিনি যেভাবে স্পষ্ট বক্তা, তিনি যেভাবে প্রতিবাদী মানসিকতা, সেই রকম একজন সৎ শিক্ষিত মানুষ যাতে সংসদে যান, তাহলে কিন্তু মানুষ মানুষ কিন্তু তাহলে এবার ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবার বাম কংগ্রেস জোট বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বেশ ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। দর্শক বন্ধু, আরো একবার জানিয়ে রাখি যে উত্তর কলকাতাতে কিন্তু লড়াইটা একেবারে জোর কদমে লড়াই চলছে। লড়াইয়ে কিন্তু বাম কংগ্রেস জোট এগিয়ে থাকতে পারে সম্ভবত। অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে যে এই নজরকাড়া লড়াইয়ে প্রদীপ ভট্টাচার্য ভালো ফলাফল করতে পারে সম্ভবত। একসময় কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল এই উত্তর কলকাতা। উত্তর কলকাতার এন্টালি থেকে শুরু করে চৌরঙ্গি, বেলগাছিয়া বেশ কয়েকটি বিধানসভাতে কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল এবং এই এন্টালি, চৌরঙ্গি, বেলেঘাটা, বেলগাছিয়া বেশ কয়েকটি কিন্তু বিধানসভাতে বাম কংগ্রেস জোট ভালো লিড করবে। আগামী আগামী পয়লা জুন শেষ দফায় ভোট, তার আগে কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চলছে এবং ভোটের দিন শাসক দল তৃণমূল এবং বিজেপি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটাতে পারে সেদিকেও কিন্তু বাম কংগ্রেসের দলীয় কর্মীদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের যারা অপেক্ষা করে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই লোকসভা নির্বাচনে বামফ্রন্ট এবং জাতীয় কটা সিট পাবে বলতে পারবো না, তবে ভোটের পার্সেন্টেজ অনেকটাই বাড়বে। অবশ্যই তাই, অবশ্যই তাই। সবাইকে শুভরাত্রি। লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।